যারা পুলিশকে হত্যা করে, Awamiligue নেতাকর্মী হত্যা।
আমি দেশে ফিরব, Oparetion Devil Hunt নিয়েও মুখ খুললেন Sheikh Hasina. আওয়ামী লীগের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হলে বাংলাদেশে ফিরতে চান Sheikh Hasina. সোমবার রাতে এক ভার্চুয়াল বার্তায় সেটিই বোঝানোর চেষ্টা করলেন আওয়ামী লীগের নেত্রী। আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে হাসিনার বক্তৃতা সরাসরি সম্প্রচার করা হয় সোমবার রাতে। নিজের বক্তৃতার পরে কয়েকজন সাধারণ মহিলার সঙ্গেও কথা বলেন তিনি। আওয়ামী লীগের দাবি, ওই মহিলারা বাংলাদেশের জুলাই আন্দোলনের সময়ে আক্রান্ত পুলিশ কর্মীদের পরিবারের সদস্য। কথাবার্তার সময়ে এক পুলিশ কর্মীর বিধবা স্ত্রী হাসিনাকে জানান, তার স্বামী কিছুই রেখে যাননি পরিবারের জন্য, ঘরে সন্তান রয়েছে। এই অবস্থায় হাসিনার সাহায্য প্রার্থনা করেন ওই মহিলা। জবাবে হাসিনা বলেন, আমি অবশ্যই সাহায্য করব, আমি আসব। আওয়ামী লীগের দাবি, গত বছরের জুলাই আগস্ট মাসের আন্দোলনের সময়ে আক্রান্ত পুলিশ কর্মীদের পরিবারের সদস্যরা বিচার পাচ্ছেন না বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে। তাদের উদ্দেশ্যে হাসিনা আশ্বাস দেন, ওই পরিবারগুলিও ন্যায় বিচার পাবে। তিনি বলেন, আমি আছি, আমি অবশ্যই এর বিচার কোনো না কোনো দিন করব। ওরা যতই দায়মুক্তি দিক, এই হত্যার দায়মুক্তি হয় না, হত্যার বিচার হয়। আমার বাবা মা তিন ভাইকে যখন হত্যা করেছিল তখনও দায়মুক্তি দেয়া হয়েছিল, কিন্তু আমি তাদের বিচার করেছি। এই পুলিশ হত্যার বিচারও আমি একদিন করব। সম্প্রতি বাংলাদেশের দুষ্কৃতী ধরতে বিশেষ অভিযান Oparetion Devil Hunt শুরু হয়েছে। গোটা দেশ জুড়ে হাজার হাজার অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। এই বিশেষ অভিযান নিয়েও সোমবার মুখ খুললেন হাসিনা। তিনি বলেন, এখন শুরু হয়েছে Oparetion Devil Hunt. কে ডেভিল, কাকে খুঁজছেন? আন্দোলনের সময়ে মৃত পুলিশ কর্মীদের পরিবারের পরিস্থিতির কথা তুলে ধরে হাসিনার অভিযোগ, অন্তর্বর্তী সরকার দেশ চালাতে ব্যর্থ। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.